বাবা, কালকে কি হারে রোদ পড়েছে, গরম পড়েছে, আজকেও সেম। তো কালকে জল দেওয়া হয়নি গাছগুলো, একদিনে মনে হচ্ছে গাছ পুরো শেষ। এখন তো জলও দিতে পারবো না, কারণ ট্যাঙ্কির জল সাংঘাতিক পরিমাণে গরম হয়ে গেছে। একটুখানি দিতে গেলাম, মনে হলো যেন গাছটাই নষ্ট হয়ে যাবে। একটা গাছে দিলাম, যাই হোক বিকালবেলা দিয়ে দেবো, এখন দিলে গাছ সব শেষ হয়ে যাবে। গাছগুলো দেওয়ারই অবস্থা, মানে দেওয়ারই খুবই দরকার। তো যাই হোক, আজকের সকালটা তোমাদের সাথে এখন শুরু হচ্ছে। সকলকে জানাই শুভ সকাল। এখন দেখো এখন বাজে সাড়ে দশটা। আমি স্নান টান করে তারপরে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একটা জিনিস আমার গোছানো ছিল, সেটা গুছিয়ে উঠতে উঠতে অনেকক্ষণ সময় লেগে গেল। যাই হোক, এই সমস্ত কাজকর্ম সেরে ভাবলাম তোমাদের সামনে আসি। তো আজকে দেখো এখান থেকে শুরু হলো আজকের ব্লগটা। তো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর আমার সাথে অবশ্যই কিন্তু গল্প করতে ভুলো না কমেন্টের মাধ্যমে, কারণ তোমাদের গল্প আমার অনেকটা উৎসাহ দেয়, অনেকটা মনকে আনন্দ রাখে। দেখো একদিনে পাতা পুরো পড়ে গেছে, এইগুলো ঠিক আছে।
এখন কিন্তু আমি চলে আসলাম ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরটা একটু মুছে নিচ্ছি। আর দেখো কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গেছে। বেশ কটা দিন ধরে কন্টিনিউ মুছি তো, এখন রোজই মোছা পড়ে ঠাকুর ঘরটা, বেশ সুন্দর চকচকে হয়ে গেছে আর কি সুন্দর গোছানো হয়ে গেছে। তবে হ্যাঁ, তাকগুলো এখন এলোমেলো আছে, সেগুলো তো এখন আমি হাত দিইনি, আস্তে আস্তে দেবো, ওগুলোও সব সাজাবো। হাত দিচ্ছি না কেন বলো তো, ওই ভাবছি একটু ধূপ ধুনোই তো শুধু দিই, যখন পূজা দেবো তখন সমস্ত কিছু ঠিকঠাক করে ফেলবো। আর কি বলো তো, এখন তো পূজা দিতে পারছি না, গঙ্গা স্নান না করা পর্যন্ত। দেখি কবে যাই, যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। আর একা যেতে ভালো লাগে বলো? অর্পণ যেদিন ফ্রি হবে সেদিনই যাব।
যা উপরে ধূপ শেষ হয়ে গেছে, নিয়ে আসি, ভুলে গেছিলাম।
দেখো সমস্ত কিছু তো নতুন নতুন বাজার করছি, তো মনে হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালো লাগবে। এই ধূপগুলো না নতুন নিয়ে এসেছি, কালকে বাজারে গেছিলাম, অনেক ধূপকাঠি নিয়ে এসেছি, তো সে তার মধ্যে থেকে একটা নিয়ে আসলাম, যে গন্ধটা কেমন লাগে এখন একটু দেখি। আশা করছি খারাপ হবে না, ভালোই হবে।
অর্পণ আজকে মাছ দিয়ে গেছে, বেশ অনেকক্ষণ হলো আমার স্নান করার আগে। মাছগুলো বেছে একটু লবণ হলুদ মাখিয়ে নিই, তারপরে রান্না করবো একটু পরে।
দেখো এখন তো রোজই মাছ কেটে নিয়ে আসে, তাছাড়া কি বলতো যে মাছের গায়ে যে আঁশগুলো থাকে সেগুলো তো একটু বেছে নিতেই হবে বলো, অত তো ক্লিন করে দেয় না। যাই হোক কেটে নিয়ে আসতে পারছে এটাই অনেক। আমার তো এখানে কাটার ব্যবস্থা নেই।
মাছগুলোতে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখছি, কারণ অনেকক্ষণ হলো তো দিয়ে গেছে, আর রাখা যাবে না এইভাবে।
দেখো সকালের রান্না আমি করে রেখেছি, কিন্তু এখনো অর্পণ আসেনি। এসে শুধুমাত্র মাছটা দিয়ে চলে গেছে, খুব তাড়াই ছিল তো দিয়ে রেখেই চলে গেছে। আর এখন আমি করছি না, ও আসবে তারপরে গরম গরম সব করবো, একটু পরে করবো, মানে মাছটা চাপাবো একটু পরে। তার আগে একটা কাজ আছে, চিড়ে ভাজবো কটা, তো সেটা আর কি সারি, কটা চিড়ে ভেজে নিই। এই দেখো আগের দিনও না চিড়ে ভেজেছিলাম, কিন্তু কি করেছি বলো তো, আমি না তেল দিয়ে ফেলেছিলাম, তো অর্পণ বললো তেল ছাড়া ভাজতে, তো তাই করবো আজকে। হালকা একটু লবণ দেবো আর তেল ছাড়া।
দেখো রান্নাঘরটা শুধুমাত্র গুছিয়েছি, কিন্তু জিনিসপত্র কিন্তু এখনও এলোমেলো হয়ে আছে। তার কারণ কি বলো তো, এখন আমি কৌটা কিনিনি, অনেক কিছু কিনতে হবে সেগুলোও কিনিনি। আসলে কি বলো তো, হুটহাট করে কোনো ডিসিশান না নিয়ে ভাবছি আস্তে আস্তে সব কিনবো, যেগুলো আমার নিজের পছন্দের সেগুলো কিনবো। আর যখন যদি এখন কিনি না, ওই আর কি যা তা কিনতে হবে, নর্মাল যে কোনো জিনিস হয়তো কিনে ফেলতে হবে ওই রাখার জন্য, নিজের মন পছন্দ হবে না, শুধুমাত্র রাখাই হবে। তো ভাবছি একটু দেরি হয় হোক, এরকমভাবে একটু চলি, তারপরে না হয় যেগুলো আমার ইচ্ছা, যেগুলো আর কি অনেক দিনের শখ যে এই টাইপের জিনিস এই জায়গাটায় ভালো লাগবে, তো সেরকম জিনিসই নাই কিনবো। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে খরচের ব্যাপার, সব কিছু মাথায় রেখেই তো চলতে হবে বলো।
লবণ দিয়ে চিড়িগুলো হালকা ফ্লেমে বেশ অনেকক্ষণ টাইম লাগে ভাজতে, তো সেটাই এখন করবো। এই দেখো ভাজা শুরু করে দিয়েছি, এটা হয়ে গেলে তারপরে মাছটা চাপাবো। আর দেখো রান্নাঘরটা মোটামুটি আমি ক্লিন করে ফেলেছি, মোটামুটি না প্রায় মানে পুরোটা ক্লিন করে ফেলেছি, রান্না করার মতো ব্যবস্থা করেই ফেলেছি। আরও কিছু করব, তারপরে ফাইনাল তোমাদের পুরোটা দেখাবো যে আমার ছোট্ট রান্নাঘর আমি কিভাবে কি সাজালাম। এই দেখো চিড়ে তো ভাজা হয়ে গেল, আর অর্পণের কাছে ফোন করলাম, ও আসতে পারছে না এখন, তো বললো যে মাছ ভাজা আর সকালে যে ভাত করা হয়েছিল ওটা একটু গরম করে নেব, ব্যাস হয়ে যাবে। ভাতের সাথে আর যা যা আছে আলু সেদ্ধ টিদ্ধ এটা সেটা ওই দিয়ে হয়ে যাবে, একবারে দুপুরের খাওয়া খাবে। তো বললাম ঝোল করবো না, বললো যে না করতে হবে না, কারণ আজকে একটু খিচুড়ি টাইপের ভাত করেছিলাম তো, মানে খিচুড়ি টাইপের করেছি, তো সেই জন্য হচ্ছে বলছে তাহলে মাছ ভাজা দিয়ে সেটাই করে খেয়ে নেবো, একটু গরম করে দিও। তাহলে আমিও ও আসুক একসাথেই খাবো। আমি খেয়েছি এই কলা টলা হ্যাডা ব্যাডা এসব খেয়েছি। আর এই দেখো চিড়েগুলো কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ভাজাও হয়ে গেল।
আপাতত এ কটা ভাজা থাকে, আবার কাল নয়তো পরশু দিন ভাজবো। চিড়েটা ভাজা থাকলে না অর্পণ টুকটুক করে মানে খাই ঘরে থাকলে। আর আমার এদিক সেদিক বেরোতে হচ্ছে, কালকে যেমন একটা জায়গায় গেছিলাম, আজকে যদি আজকেও হয়তো যেতে হতে পারে, যদি যাই তো ঘরে এগুলো থাকবে, ও আস্তে আস্তে খেতে পারবে। তাহলে চিড়েটা ঠান্ডা হয়ে গেছে, এবার কোটোয় তুলবো। আর কি বলতো, গরম অবস্থায় যদি কোটোয় তুলতাম না তাহলে চিড়েটা তাড়াতাড়ি হয়তো নরম হয়ে হয়ে যেত। তো ভাজা চিড়ে খুব একটা নরম হয় না। এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দেবো, সেটা আর খেয়াল নেই। দেখো মাছটা ভাজতে দিয়ে আমি ঘরে ছিলাম, মানে অনেকক্ষণ সময় লাগে তো ইন্ডাকশানে, প্লাস হচ্ছে নন স্টিকে বেশ টাইম লাগে। আর বাটা মাছ তো একটু মুচমুচে করে ভাজবো, তো সেই জন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে। ভাজতে দিয়ে আমি ঘরে গিয়ে বসেছিলাম। এই দেখো এক পিঠ উল্টে দিয়েও গেছিলাম।
দেখো ওদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখলেই তো মাছগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে অর্পণের আবার আসার সময় হয়ে এলো।
জাম, আজকের জামগুলো ওই দিনের মতো অত পাকা না। চলে আসেন চলে আসেন, খাবার রেডি। এটা সকালে খাবার না দুপুরে খাবার, মানে মানে সেটা বলা যাবে না আর কি, সকালের খাবার হিসাবে। কিন্তু বেজে গেছে এখন দুটো দশ, দুপুরে আলাদা করে খাওয়া হবে না তো, এই যে এইভাবেই খাওয়া হলো আজকে হবে। দেখো খাওয়া দাওয়া সেরে বাসন কোসন মেজে পুরো ফ্রেশ হয়ে নিলাম এখন আমি। আর ওদিকে অর্পণ বাবু ঘুমিয়েও পড়েছে, ঘরে এসে দেখছি অর্পণ ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমার সামান্য একটু কাজ আছে, আমার নিজের কাজ, সেটা একটু সারবো, সেরে আবার তোমাদের সামনে আসছি। জানি না ঘুমাবো কিনা, বিকালবেলা যে বেরোনোর আছে সেটাও আমি কনফার্ম না বেরোনো হবে কিনা। যদি বেরোনো হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে আপাতত তো বাড়িতেই রয়েছি। এখন বাজে তিনটে।
অর্পণের ঝিমকি দেওয়া হয়ে গেছে, ও ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি এখন বিছানায় আসলাম একটু শুবো বলে, তারপরে ও একটা ভালো মুভি চালিয়ে দিল। তো ভাবলাম না হয় আজকের দিনটা না ঘুমিয়ে মুভিটাই দেখি।
এখন তোমাদের কোনো আইডিয়া নেই এখন আমি কি করতে রান্নাঘরে আসলাম। এখন কিন্তু এখনো সূর্য ডোবেনি, আর আমাদের একটু কিছু খেতে ইচ্ছা করছে, কি খাবো কিচ্ছু খুঁজে পাচ্ছি না, মানে ভেবে পাচ্ছি না কি খাবো, সেরকম তো কোনো কিছু নেই কাছে। তো অর্পণ বললো যে একটু চা করো তাহলে। তো এই দেখো চা করতে চলে আসলাম, একটু টেস্টি টেস্টি করে করার জন্য এই আদা টাদা হেঁটে হেঁটে সমস্ত কিছু দিয়ে আগে একটু চা করছি। জলটা অলরেডি ফুটে উঠেছে। এখন এই যে একটু লবঙ্গ, একটু গোলমরিচ আর একটু আদা এই দিয়ে চাটা করছি। চা আর ওই যে সকালবেলা যে চিড়ে ভেজেছিলাম ওইটা দিয়ে এখন খাওয়া হবে। অর্পণকে বলছি চলো বাইরে থেকে কিছু খেয়ে আসবো, তো ও হচ্ছে বাইরের খাবার অতটা খেতে চায় না। তো দেখি এখন যদি বাজারে আমাকে নিয়ে যায় খুবই ভালো। তাহলে কি করব বলো তো, বাজারে গিয়ে না কিছু জিনিস কিনে নিয়ে আসবো যাতে ওই টুকিটাকি কিছু বানিয়ে দিতে পারি। তো বললাম যে একটা ডিমের অমলেট করে দিই, মুড়ি দিয়ে খাও, তাতেও হবে না, তাও খাবে না। বলছে একটু ইয়ে চা করো, চা খাবো। তো ওদিকে যে আমি সিনেমাটা দেখছিলাম এখনো শেষ হয়নি, ওটা এখনো চলছে। চাটা করে গিয়ে আবার দেখবো। তারপরে অর্পণ দেখছে এখনো। চাটা আগে করে নিয়ে আগে পেটের ব্যবস্থা করে নিই, তারপরে এন্টারটেনমেন্ট হবে। পেয়েছে খিদে।
সারাটা দিন তোমাদের সাথে কাটাতে আমার বেশ ভালোই লাগে, আর তোমাদের কেমন লাগে আমার সাথে কাটাতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।
কি হয়েছে বলো তো, রোজ রোজ অল্প অল্প করে বাজারে যাচ্ছি, কিন্তু সেরকম কোনো কিছু কিনে নিয়ে আসা হচ্ছে না। আজকে জানি না নিয়ে মানে যাওয়া হবে কি না, গেলে হচ্ছেও না, মানে খাবার দাবারের এমন অবস্থা খাওয়া দাওয়ার। আর কি বলতো, কিনতে গেলে অর্পণ বলছে আমি নিয়ে যাবো আমি নিয়ে যাবো, আর ও একদমই টাইম পাচ্ছে না। সেই দুপুরবেলা সে সব ভোরবেলা বেরিয়ে দুটো নাগাদ ঢোকে ধরো বাড়িতে, আর তার মাঝে যে একবার আসে কোনো রকম, আজকে তো খেয়ে যেতেই পারিনি। তো ওই যে মানে কোনো রকমে খেয়েই চলে যায় কোনো কিছু। আর ওই যে মাছটা তাও দু মানে কি বলবো, কোনোদিন টাইম পাচ্ছে কোনোদিন পাচ্ছে না। তো সেইভাবে মাছটা দিয়ে যায় একটু, ওইটুকুই টাইম, কোনো কিছু কেনার টাইম পাচ্ছে না। আর সন্ধ্যাবেলা ও ওর কাজে একটু ব্যস্ত হয়ে পড়ে, তো সেখানেও ও সময় পায় না। আবার কিনতে গেলে শুধু বলছে যে আমি নিয়ে এসে দেবো, আমি নিয়ে এসে দেবো। অর্পণ,
रंजीत बताया।
চায়ের কালার দেখো কেমন হয়েছে।
साले ये मुर्दे के हलक जाहिर है जितने बोर्ड ऑफ डायरेक्टर्स कम हो जाएंगे तुम्हारा हिस्सा बढ़ेगा, isn't it?
দেখো চলে আসলাম ছাদে। আজকে শুধু আমার এই গাছ কেন, এই দেখো যে বড় গাছ, এই গাছের পাতাগুলো কেমন যেন ঝিমাচ্ছে, এমন অবস্থা, রোদের এমন তাপ প্লাস এত গরম, সে কি বলবো, ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না জানো। গাছগুলোর অবস্থা দেখো, এই দেখো মাত্র একটা দিন জল দেওয়া হয়নি, জল তো ভরতে দিলাম, আবার ট্যাঙ্কির জল মানে ঠান্ডা হচ্ছে কিনা সেটাও দেখতে হবে, নয়তো এদের কপালে আজকে জলই জুটবে না। সেই কাল সকালবেলা, সকাল তো না ভোরবেলা। তো দেখি আর কি, চলে আসলাম এই সন্ধ্যা লাগার আগ দিয়ে একবারে, যাতে গাছগুলো জল দিয়ে সন্ধে টন্ধে দিয়ে নিচে নামতে পারি সেই জন্য। তাও অতটা ঠান্ডা না জানো তো, জল কিন্তু গরমই না, এই জল দিলে মনে হচ্ছে গাছ অক্কা পেয়ে যাবে।